আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে দারুণ একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে কন্টেন্টটা হলো, আপনারা এই যে বিষয় আমি বলবো এই বিষয়ে যদি আপনারা ভিডিওগুলোকে মেক করেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপলোড করার 2-3 ঘন্টা পর থেকেই কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে যদি সঠিক টেকনিক আপনি ব্যবহার করতে পারেন। তো কোন ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো প্রথমে ইউটিউব ওপেন করে নিচ্ছি আমি। তো তারপরে আমরা যদি ইউটিউবে দেখি আর কি, ইউটিউবে আমরা একটু লক্ষ্য করলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি যে আমাদের লক্ষ্য করলে পেয়ে যাব যে আমরা ইউটিউবে কিন্তু অসংখ্য ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে আমরা যদি ড্যাশবোর্ডে যদি বা হোম পেজে যদি আমরা এখানে দেখেন স্ক্রল করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলন সম্পর্কে কিন্তু বেশিরভাগ ভিডিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং নিউজ কিন্তু বেশিরভাগ পেয়ে যাচ্ছি। দেখেন যে এই যে ভিডিওটা তৈরি করা হয়েছে, এই যে ভিডিওটা তৈরি করা হয়েছে, এই ভিডিওটা কিন্তু দেখেন যে 38 মিনিটে, দেখেন 38 মিনিটে 75,000 ভিউজ কিন্তু গেইন করেছে এবং এই ভিডিওটার ভিতরে কিন্তু ভিউজ আসতেছে। তো আমরা যদি এখান থেকে স্ক্রল করে আর স্ক্রল করে নিচের দিকে যাই, তো এখানে কিন্তু এই যে দেখেন একটা ভিডিওতে 2 ঘন্টা আগে আপলোড করা হয়েছে, 6,29,000 ভিউজ কিন্তু হিট করেছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা আরও নিচের দিকে যাই তাহলে আমরা কিন্তু আরও দেখতে পেয়ে যাব। তো এই যে দেখেন একটা ভিডিও কিন্তু 8 ঘন্টা আগে দেখেন 1.3 মিলিয়ন ভিউজ কিন্তু হিট করেছে। তো আমরা যদি এই সম্পর্কে ভিডিওগুলোকে তৈরি করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং এই সিজনের মধ্যে বা এই যে ভাইরাল চলতেছে এটার মধ্যে থেকে কিন্তু আমাদের চ্যানেলগুলো আমরা র্যাঙ্ক করে নিতে পারবো। তো এটা কিন্তু নিউজ টাইপের ভিডিও তৈরি করতে হবে আপনাকে। তো এখান থেকে আপনাকে কিছু ফটো কালেক্ট করতে হবে, কিছু ভিডিও ক্লিপস কালেক্ট করতে হবে, তারপরে আপনারা ভয়েস দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে তৈরি করতে পারবেন। ভয়েস দিয়ে তৈরি করলে কিন্তু কোনো সমস্যা আপনার হবে না। তবে আপনার এই এখন কিন্তু ভাইরাল চলতেছে এই ভিডিওগুলো, যদি আপনারা তৈরি করলেই কিন্তু ভাইরাল, ঠিক আছে, তৈরি করলেই কিন্তু ভাইরাল। দেখেন যে একটা ভিডিও এই 1 ঘন্টা আগে আপলোড করা হয়েছে, 3,27,000 ভিউজ কিন্তু হিট করেছে এই ভিডিওটা। দেখেন আমি আপনাদের কিন্তু লাইভ দেখাচ্ছি, এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এর সম্পর্কে ভিডিও তৈরি করেন 100% আমি গ্যারান্টি দিতে পারি আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। তবে একটা ভিডিও আপলোড করলেই যে ভাইরাল হবে এমনটা কিন্তু না, আপনাকে ভিডিও কিন্তু আপলোড করতেই হবে। আপনাকে একটা টাইম নির্ধারণ করতে হবে যে আমি 5 ঘন্টা পরে একটা ভিডিও আপলোড করবো কি 10 ঘন্টা পর পর একটা করে ভিডিও আপলোড করবো, তাহলে কিন্তু করতে পারেন।
ঠিক আছে? এই ভাইরাল ট্রেন্ডটাকে ধরার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিডিও ঘন ঘন ভিডিও আপলোড করতে হবে। যে আজকে একটা ভিডিও আপলোড করে হারিয়ে গেছে না, এক সপ্তাহ পরে এসে বলতেছেন ভিডিও ভাইরাল হয়নি, এটা কিন্তু একদমই ভাইরাল হয় না, ঠিক আছে? তো আপনাকে ভিডিও আপলোড করতে হবে হলো, এখন যেহেতু ভাইরাল চলতেছে, এখন আপনাকে বেশি ভিডিও আপলোড করতে হবে, বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। তাহলে দেখবেন যে আপনার অবশ্যই কিন্তু ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে এবং আপনার একদিনের ভিতরে 4টা 5টা ভিডিও আপনারা তৈরি করবেন। আপনারা 2 মিনিট 5 মিনিটের ভিডিও তৈরি করলে কিন্তু হবে, আপনার 2 মিনিট 5 মিনিটের ভিডিও তৈরি করলে কিন্তু হবে। তো আপনাকে শুধু হলো বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। এখানে আপনাদেরকে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একটা ভিডিও দেখেন যে একটা ভিডিও 2,82,000 ভিউজ হিট করেছে, 41 মিনিট আগে ভিডিওটাকে আপলোড করা হয়েছে। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তৈরি করলে আপনার কোনো সমস্যা কিন্তু হবে না এবং চ্যানেলটি কিন্তু খুবই দ্রুত আপনারা র্যাঙ্ক করে নিতে পারবেন, ভাইরাল করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে ছিল এই ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লাগে, ভিডিওর উপর বড় একটা লাইক দিবেন। চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।